আমি একজন সৌদি প্রবাসীর বউ। সারাদিন সব কাজ করে রাতে স্বামীর সাথে একটু কথা বলি। সেদিন রাতে স্বামী আমার বারবার কল দিচ্ছিল, এদিকে ননদরা আসছে তাদের জামাই নিয়ে। এত কাজ করতে করতে কথাই বলতে পারছিলাম না। হঠাৎ একটা মেসেজ দিল, বউরে, আমার মনে হয় আর দেশে ফেরা হবে না, আমার শরীরটা খুব খারাপ। পাগলের মতো কল ব্যাক করলাম। ভিডিও কলে তার মুখটা দেখে ভেতরটা কেঁপে উঠল। আমার স্বামীর নাক দিয়ে রক্ত পড়ছে ফোঁটায় ফোঁটায়। আমার স্বামীর কষ্টের টাকায় এত আয়োজন, অথচ সে মানুষটার এই অবস্থা দেখে চিৎকার করে বললাম, তোমার নাকে রক্ত কেন, কি হয়েছে তোমার? সে কোনো মতে বলল, আজ বিল্ডিং এ কাজ করতে গিয়ে পড়ে গিয়েছিলাম রে বউ, কেউ দেখেওনি, খোঁজও নেয়নি। হঠাৎ হুঁশ ফিরে দেখি আমি ইটের উপর পড়ে আছি, কোমরে বুকে অসহ্য ব্যথা। কোনো মতে একটু ডাকাডাকি করলাম, কয়েকজন এসে আমাকে হসপিটালে নিল। ডান পাঁজরের চারটা হাড় ভেঙে গেছে, অনেক টাকা লাগবে চিকিৎসায়। এখন তো মাসের শেষ, সব টাকা বাড়িতে পাঠালাম। আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি আগে চিকিৎসা করাও, আমি আমার সব সোনাদানা বিক্রি করে হলেও টাকা পাঠাবো। আমার কান্নায় মোটামুটি সবাই চলে আসে। আমি সবাইকে বললাম আমাকে একটু সাহায্য করতে। ননদরা মুখের উপরে বলল এখন তাদের পক্ষে কিছু দেওয়া সম্ভব না, অথচ তাদের পড়াশোনা, বিয়ে, এমনকি সংসারটাও আমার স্বামীর টাকায় সাজানো। আমার শ্বশুর কিছু টাকা এনে আমাকে দেন। শাশুড়ি কান্না করতে করতে অসুস্থ হয়ে যান। আমি পাগল পাগল অবস্থায়। পরের দিন থেকে তার সাথে আর কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না। ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আল্লাহ এ কোন পরীক্ষায় ফেললেন। 3 দিন এত কল দিলাম, সে ধরেনি। তার রুমমেটকেও কল দিলাম, সেও কেটে দিল। এমন পরিস্থিতিতে একটা প্রবাসীর বউর মন কেমন হতে পারে কিভাবে বোঝাবো? ননদরা চলে গেল। আমার সন্তানকে বুকে চেপে কেঁদে চলছি। 7 দিন পর তার রুমমেটের কল, ভাবি এ কথাটা বলে ওপার থেকে কান্নার আওয়াজ এলো। আমি বললাম, কি হয়েছে ভাইয়া, এত কল দিলাম ধরলেন না, আমার স্বামী কোথায়? তখন সে বলল, ভাবি সে আর নেই। আমি চিৎকার করে বললাম, নেই মানে কি? তখন সে বলল, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু তখন অনেক লেট হয়ে গিয়েছে, ভিতরে রক্ত জমে গিয়েছিল, আমরা পারলাম না তাকে বাঁচাতে। আপনি কল দিয়েছিলেন, ধরিনি, শুধু কেঁদেছি সবাই। ধরে কি বলবো আপনাকে, আমরা তো মানুষটাকে বাঁচাতে পারলাম না। একসাথে বিদেশের মাটিতে কাজ করছিলাম, কত স্বপ্ন ছিল একসাথে দেশে যাব, কিন্তু নিয়তি চাইনি। সে মৃত্যুর আগে আপনার জন্য একটা সোনার হার আর তার সন্তানের জন্য তিল তিল করে টাকা জমিয়ে কিছু উপহার রেখে গেছে। দেশে লাশ পাঠানোর ব্যবস্থা চলছে, সামনের সপ্তাহে চলে যাবে। আমি স্তব্ধ হয়ে যাই। আমার 2 বছরের মেয়ে এসে আমাকে বলছে, আম্মু কান্না করছো কেন, আব্বু কি বকেছে? এ কথা শুনে চিৎকার করে কেঁদে বলি, মারে তোর আব্বা আর কোনোদিনও বকবে না, আর তোকে কোলে নিয়ে আদর করবে না, আর সে ঘরে এসে তোকে কোলে নিয়ে চুমু দিবে না। আমার কান্নায় শ্বশুর শাশুড়ি ছুটে আসেন, শাশুড়ি সেন্সলেস হয়ে যান। আমিও জানি না কখন মাটিতে পড়ে গিয়েছিলাম। পাড়া প্রতিবেশী এসে আমাদের হসপিটালে নেয়। এক সপ্তাহ পর তার লাশটা দেশে আসে। ফেটে গিয়েছিল মানুষটা। যাওয়ার আগের দিনও আমায় বলেছিল, বউ, এই বিছানায় আবার আমাদের মিলন হবে, আমরা আরেকটা সন্তান নিব, তুমি নিজের খেয়াল রাখবা। অথচ সেই মানুষটাই কফিনে করে লাশ হয়ে দেশে আসলো।